অল্প অল্প খাবার চেষ্টা করি। দিনে কয়বার খাইতে হবে? দিনে কয়বার? তিনবারের কোনো প্রশ্ন না। যখন ক্ষুধা লাগে তখন খাবেন। আমরা বাঙালিরা মানে যখন খিদা লাগে মৌতা খাওয়া খাই, যাতে ফজর পর্যন্ত এটা চলে। খিদা লাগছে খাইয়া লইয়া কি পেটের মধ্যে নিক ফুটান যায়। এটা কিন্তু জায়েজ না এই ধরনের খাওয়া। তিনবার, চারবার, পাঁচবার খাবেন, অল্প খাবেন, শরীরে পেটে রেস্ট পাবে, অল্প খাবেন, চলবে খাওয়া। আর যারা ভাত নেন প্লেটের মধ্যে, ভাত নিয়ে তরকারি নিয়ে মাখিয়ে খান, এটা কোনো সিস্টেম না। আগে নেবেন ভাত, ভাতটা একটু টিপে একটু নরম করে তারপর একটু তরকারি নেবেন। আল্লাহ পাক দাঁত দিয়েছে, ভালো করে চাবিয়ে খাইবেন, ভালো করে চাবিয়া খাবেন। খাওয়ার আধা ঘন্টা পরে পানি খাবেন, ইনশাআল্লাহ তাআলা গ্যাসের ট্যাবলেট খাইতে হবে না। যারা গ্যাসের ট্যাবলেট খান, এখানে কোনো লোক যদি থাকেন, আপনি দাঁড়ান, আমি আপনাকে প্রশ্ন করি, আজ পর্যন্ত গ্যাস্ট্রিক সারা নেই আপনার, কয় বছর ধরে খাইতেছেন, ঘটনাটা কি? এটা খাওয়ার এই নিয়মে চলেন, গ্যাস হবে না। যদি গ্যাস হয় তাহলে হোমিও একটা ওষুধ খান, গ্যাস্ট্রোবিন অথবা গ্যাস্ট্রোবিন প্লাস, 10 ফোঁটা ওষুধ হাফ কাপ পানির মধ্যে মিশিয়ে দিনে তিনবার খাওয়ার 10 মিনিট আগে খাবেন, ইনশাআল্লাহ তাআলা গ্যাস্ট্রিক সেরে যাবে। আরও যা যা পেটের সমস্যা সারবে, পেটের ব্যথা এটাও সারবে। সাথে নাক্স বোম 30 রাত্রিতে খান, এটা সবচেয়ে বেস্ট ওষুধ। এই ওষুধের উপরে অ্যালোপ্যাথিক কোনো ওষুধ নাই। আছে জাইমেট আছে, সাবজেল আছে, ম্যাক্সপ্রো আছে, তারপরে ওমিপ্রাজল আছে, ইসোমিপ্রাজল আছে, তারপরে আরো কিছু আছে। এগুলো হলো, এটা কোনো ওষুধ না, এটা হলো মানুষ মারার হলো কল। যদি আপনি কোনো অ্যাক্সিডেন্ট হন, তীব্র ব্যথা হয়, কাইটা গেছে এক জায়গায়, সেই জন্য যদি আপনার ব্যথার ওষুধ খান, সুলিন্ডেক খান, লিন্ডেক খান, ব্যথার কোনো ওষুধ যদি খান, ওই সময় আপনি গ্যাস্ট্রিকের ওষুধটা আপনি খেয়ে নিতে পারেন। তাছাড়া নর্মালি কিন্তু খেলে আপনার প্যানক্রিয়াসই কিন্তু আপনার দুর্বল হয়ে যাবে, পরবর্তী ক্ষেত্রে পেটে কিন্তু ক্যান্সার হতে পারে। অথবা গ্যাস্ট্রিকের ট্যাবলেট, ক্যাপসুল এগুলা সমাজ থেকে উঠা যাক। আপনি যদি মাথাও যদি কুটেন, আপনার ওই সিঙ্গাপুর না থাইল্যান্ডে, বামরুনগ্রাদ যেখানে আছে, থাইল্যান্ডে যদি রাস্তা যদি কন যে ভাই আমার একটা গ্যাসের ট্যাবলেট, আমি মইরা গেলাম, ওরা বলবে যে গ্যাস্ট্রিক কি? ওরা জিজ্ঞেস করে what is call gastric, gastric কি? একটা ওষুধ ট্যাবলেট আপনারা পাবেন না। তার কারণ কি? আমরা প্রতিনিয়ত টক্সিন খাচ্ছি, এই পেঁয়াজ, আদা, রসুন এগুলো দিয়া তেল দিয়ে যে বাগারটা দেওয়া হয় পুরাটাই হলো টক্সিন। এগুলো সারাদিন টক্সিনই আমরা খাই। তা আমাদের তো সমস্যা তো এটা তো হবেই। কাজে মশলা কমাইতে হবে, মশলা কমাইতে হবে, তেল কমাইতে হবে।
এই ধরনের খাবার মধ্যে অভ্যস্ত যদি হয়ে যান, এক সপ্তাহের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। এটা হলো দেহের সুস্থতা। আর যদি আত্মার সুস্থতা চান, তা আল্লাহর জিকির বেশি বেশি করেন। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন, কোরআন শরীফ তেলাওয়াত করেন। যত প্রকার চিন্তা টেনশন থাক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন।